Hello guys, welcome back to my channel. এই দেখো, আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চলে এলাম হুট করে। ছোটোবেলার স্মৃতি জড়ানো একটা খাবার বলতে পারো, যেটা কিন্তু আমরা মানে প্রচুর পরিমাণে সেটা খেয়েছি। তো সেটাই আজকে হঠাৎ করে আমার সামনে এলো, তো ভাবলাম তোমাদের সামনে একটু তুলে ধরি। এই দেখো, কি বলো তো এটা, এই দেখো সিঙ্গারা সঙ্গে মিষ্টির চাটনি। এটা ভীষণভাবে কি বলবো, এই যে টক ঝাল মিষ্টি চাটনি আর সেই সঙ্গে সিঙ্গারা। অনেক বছর পর খাচ্ছি, মানে কি বলবো। ঝাল সিঙ্গারা আর এই টক মিষ্টি চাটনি। কাদের কাদের এরম পছন্দ বলো? এই দেখো টক মিষ্টি চাটনি।